জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, প্রত্যেকটা বড় রাজনৈতিক দলের কার্যক্রম আপনারা দেখেছেন। আমাদের একবার সুযোগ দেন, যদি না পারি ছুঁড়ে ফেলে দেবেন। হাসিনাকে ছুঁড়ে ফেলে দেন নাই, প্রতিশ্রুতি রক্ষা করতে না পারলে আমাদেরও ছুঁড়ে ফেলে দিয়েন। শাপলা কলি একবার ঘরে ঘরে নিজ দায়িত্বে পৌঁছে দেন। রোববার সাত ডিসেম্বর কুমিল্লার দেবিদ্বার উপজেলার গুনাইঘর দক্ষিণ ইউনিয়নের বিভিন্ন গ্রামে পদযাত্রা এবং গণসংযোগকালে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা গুন্ডা নির্ভর রাজনৈতিক দল না, গুন্ডামি করে মানুষের ভোটাধিকার হরণ করতে পারবো না। মানুষের ভালোবাসা অর্জন করতে রাজনীতিতে নেমেছি, জনগণের প্রত্যাশার বাংলাদেশ বিনির্মাণের চেষ্টায় নেমেছি। জনগণের সহযোগিতায় এনসিপির নেতৃত্বে এক সময় সরকার গঠন হবে। তিনি বলেন, বিভিন্ন রাজনৈতিক দল হচ্ছে গুন্ডা পান্ডা নির্ভর, আমাদের অনেক বড় সংগঠন নাই, আমরা শুরু করেছি, কিন্তু এর মানে এই না যে আমাদের সংগঠন একদিন অনেক বড় হবে না। ইনশাআল্লাহ আমরা এক সময় সরকার গঠন করব, দেবিদ্বারের মন্ত্রিত্ব আসবে ইনশাআল্লাহ। হাসনাত আবদুল্লাহ বলেন, আপনারা যদি আমাদের রক্ষণাবেক্ষণ ও পরিচর্যা না করেন তাহলে বড় হওয়া সম্ভব নয়, কারণ যে রাজনৈতিক দল আমরা করেছি এই দলটা হয়েছে নয় মাসের মধ্যে। আমরা বাংলাদেশের অনেক ইতিবাচক পরিবর্তন এনেছি।